নতুন একটি ভোর, নতুন একটি সকাল, নতুন একটি দিন। আসসালামু আলাইকুম। নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবাইকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আমি Sathi। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। প্রথমেই দেখেন ঘুম থেকে সেই ভোরে উঠে একা হাতে সংসারের সমস্ত কাজকর্ম করে নিলাম। সমস্ত ঘরের বিছনাগুলো আগে পরিপাটি করে নিলাম। আসলে ঘর দোর বিছনা যদি গুছানো থাকে তাহলে মনও পরিপাটি এবং পরিষ্কার থাকে। দেখুন সমস্ত ঘরের বিছনাগুলো আগে পরিষ্কার করে নিয়ে তারপরে সোফাটাও আমি পরিষ্কার করে নিয়ে গুছিয়ে নিলাম। সব ঘরের বিছনাগুলোই আগে প্রথমে গুছাইছি। দেখুন এই বিছনাটাও আমি প্রথমে গুছিয়ে নিলাম। তারপরে ধীরে ধীরে সংসারের আর যত কাজ আছে সবগুলো করব। তারপরে আমি প্রথমে ঘর দুগুলো সব কিছু ঝাড়ু দিয়ে নিলাম। সমস্ত ঘরে যেহেতু আমার ছোট ছোট বাচ্চারা আছে, বাচ্চারা সব সময় ঘর নোংরা করে, ঘরগুলো সবসময় আমার পরিষ্কার রাখতে হয়। এখানে তারপরে দেখেন আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নেব। সকালবেলা করে মেয়েদের সংসারে অনেক অনেক রকমের কাজ থাকে, অনেক বাসি কাজ পড়ে থাকে। এখানে সকালে আমি উঠানটাও ঝাড়ু দিয়ে নিলাম। যেহেতু আমাদের গ্রামের বাড়ি অনেক ধুলাবালি হয়, আপনারা প্লিজ খারাপ দৃষ্টিতে দেখবেন না। অনেক কিছু আছে আমাদের গ্রামের কাজ করার অনেক জিনিস। তারপরে আমি হাঁস মুরগির খোপগুলো ছেড়ে দিলাম। দেখুন হাঁসগুলো বের হচ্ছে খোপ থেকে। এবার আমি হাঁসের ধানগুলো দিলাম হাঁসের খাবারের পাত্রে। ওরা কিন্তু সকালবেলা খেতে চায় না কিছু, তারপরেও আমি খাবারটা দিলাম যদি খাই। প্রথমে ওরা না খেয়েই চলে যায়, পরে এসে আবার খায়। দেখেন ওরা কিন্তু না খেয়েই চলে যাচ্ছে। সকালবেলা ঘুম খোপ থেকে বের হয়ে ওরা কিছু খায় না, সরাসরি পানিতে চলে যায় পুকুরে। এখন চলে গেল, কিচ্ছু খেলো না, পরে কিন্তু আসবে খেতে। তারপর এখানে আমি আমার মেয়েকে রেডি করে রাখছি স্কুলে যাওয়ার জন্য। মেয়ে দেখেন মুখ ফুলাইয়ে বসে আছে, তার লুডুস রান্না করে দিতে হবে তাড়াতাড়ি করে। প্রথমে তার ড্রেসটা পরাইয়ে তারপর তার চুলটা বেঁধে নিলাম। চুলটা বেঁধে নিয়ে তারপর আমি যাবো তার লুডুস রান্না করতে। সে বলছে তাকে আজকে লুডুস রান্না করে দিতে হবে। লুডুস রান্না করতে যেয়ে একটা রান্না করতে যেয়ে একটা দুর্ঘটনা হয়েছে, আসলে সেটা শেয়ার করা ঠিক হবে কিনা তারপরেও আমি ভিডিওতে করেছি। দেখেন লুডুসটা রান্না করা যখন আমার প্রায় শেষের দিকে, লুডুসটা ও হলো ডিম মরিচ পেঁয়াজ দিয়ে লুডুস খায় না, হলো শুধু সিদ্ধ লুডুস খাই, পানির মধ্যে দিয়ে মশলা দিয়ে একটু সিদ্ধ লুডুস খায়। দেখেন রান্নাটা যখন আমার প্রায় শেষের দিকে, তখন কোথা থেকে হঠাৎ করে একটা টিকটিকি এসে লুডুসের মধ্যে পড়ে গেছে। আর পড়ে যাওয়ার সাথেই টিকটিকিটা মারা গেছে, যেহেতু লুডুসের পানিটা অনেক টকবগে গরম ছিল। দেখুন এখন কি করা যাবে। আর পরে আমি সেই লুডুসটাকে আবার ফেলে দিয়ে নতুন করে ওর জন্য লুডুস রান্না করেছিলাম। পাতিলটা আবার সুন্দর করে মেজে ঘষে, কিন্তু সেটা আপনাদের শেয়ার করা হয়নি। এদিকে আমার হাজব্যান্ড দেখেন লুডুসটা ফেলে দিছে। এদিকে আমার হাজব্যান্ড গরুর গোয়াল পরিষ্কার করতেছিল, গরুর জন্য খড় কাটতেছিল। দেখেন আমাদের চারটা গরু আছে। প্রথমে গরুর গোয়ালটা থেকে গোবরগুলো পরিষ্কার করে নিয়েছে, এবার গরুর কটা খড় কেটে দেবে।
তারপরে গরুর ঘর দেখুন পানি দিয়ে ধুয়ে দেবে। প্রতিদিন সকালেই এটা সে করে। প্রতিদিন প্রথমে আগে গোবর পরিষ্কার করে তারপরে মোটরের সাহায্যে পানি দিয়ে গোবর গরুর এই প্রতিদিন ঘর পরিষ্কার করে ধুয়ে দেয় এভাবে, যাতে গোবর গরুর প্রস্রাব সব চলে যায়। প্রতিদিন গরু গোসল করায় না, একদিন দুই দিন পর পর গরু গোসল করায়। যেহেতু গরু গোসল করানো অনেক একটা কষ্টের কাজ, প্রতিদিন করায় না, একদিন দুই দিন পর পর করায়। দেখেন গোয়ালটা ধুয়ে দিল। এইবার আমরা চলে যাব গরুর দুধ দোয়ানোতে। আমাদের পুরো দুইটা গাভী দুধ দেয়, দুইটা গাভী দুধ দেয়, দুইটা গাভী থেকেই আমরা দুধ সংগ্রহ করি। আমার হাজব্যান্ড দুধ দোয়াই আর আমি গরুর মাথার কাছে দাঁড়িয়ে থেকে ওর গলা ধরে আদর করি। গরু ধরে আদর না করলে ও আসলে দুধ দোয়াতে দিতে চায় না, অনেক বেশি বিরক্ত করে। দেখুন দুধ দোয়াচ্ছে আমার হাজব্যান্ড, সে এই কাজটা করে, সেই গরু দোয়াই। আমরা গ্রাম বাংলায় গরুর এই দুধ সংগ্রহ করাটাকে বলি গরু দোয়ানো। আপনারা কে কী বলেন প্লিজ কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কেউ কোনো খারাপ যদি কোনো অংশ একটু ভালো লেগে থাকে তাহলে সেটাও আপনারা জানিয়ে যাবেন। প্লিজ কেউ খারাপভাবে নেবেন না। আমাদের গ্রামীণ জীবনে যে দেখেন দুধ দোয়ানো হয়ে গেছে। দুধটা এবার ঘরে রেখে আমি চলে যাব সংসারের আর বাকি কাজে। এই যে এখানে দেখেন থালাবাটিগুলো ধুয়ে নেব। থালাবাটিগুলো থালাবাটি ধোয়া হয়ে গেলে এখানে আমি ভাত বসিয়েছি। দেখেন ফেনা ভাত বসিয়েছি। সকালবেলা আমরা ফেনা ভাত আর পেঁপে ভর্তা খাবো। আর এদিকে আমার শাশুড়ি মা অসুস্থ, তার জন্য দেখেন আমি স্যুপ রান্না করেছি। ছেলে মেয়েদের যখন লুডুস রান্না করেছি তখন একসাথেই তার স্যুপটাও রান্না করেছি। স্যুপের মধ্যে বেরোবে একটু লেবু চিপে দেবো। সে রাতে কোনো খাবার খায়নি, এই জন্য তার জন্য সকাল সকাল আগে একটু স্যুপ বানিয়ে দিয়ে তাকে খাওয়িয়ে দিলাম। সে আসলে অনেক অসুস্থ, সবাই তার জন্য একটু দোয়া করবেন প্লিজ। আর এই যে দেখেন এখানে কবুতরগুলো খাবার আসছিল, সবগুলো কবুতর খেতে নামছিল খোপ থেকে। কবুতরগুলোরে ধান ছিটাই দিছি এখানে। আর এখানে হাঁসগুলো আবার খেতে এসেছে, বললাম না তখন সকালবেলা ওরা খায় না, পরবর্তীতে আবার আসে। এই যে দেখেন পরবর্তীতে কিন্তু ওরা আবার এসে খেয়ে গেল। এখানে বড় ছেলের টিফিন পাঠাবো স্কুলে, সে বলেছে তার জন্য লুডুস রান্না করে দিতে, তার জন্য আবার দুই প্যাকেট লুডুস রান্না করে দিলাম। বড় ছেলের জন্য লুডুস রান্না করে লুডুসটা তারপরে গুছাই আমার এক দেবরের ছেলের কাছে পাঠাই দিলাম, সে স্কুলে নিয়ে যাবে। দেখুন এখন লুডুস রান্নার জন্য আমি ডিম মরিচ পেঁয়াজ সব কিছু আগে প্রথমে ভেজে নিলাম। ডিম মরিচ পেঁয়াজ ভেজে তারপরে মশলাটাও ওর মধ্যে একসঙ্গেই দিয়ে দিছি একবারে। তারপরে দিয়ে দেবো সিদ্ধ করে রাখা লুডুসটা। আশা করি লুডুসটা রান্না করতে আপনারা সবাই পারেন। এটা আমার দৈনন্দিন জীবনেরই কাজ, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই যে দেখেন আমার ফেনা ভাত রান্না হয়ে গেছে, ফেনা ভাত আর পেঁপে ভর্তা হয়ে গেছে। এটাই আমাদের সকালের খাবার খাবো, তারপরে বাকি রান্না দুপুরে করব। আর যে দেখেন এখানে প্রায় তিরিশটার মতো নারকেল ভাঙা আছে, এই নারকেলগুলো শুকাইয়ে এইগুলো দিয়ে আমরা তেল ভাঙাবো। আর এখানে দেখেন কাটিমন আম কিনে আনছিল আমার হাজব্যান্ড, সেই কাটিমন আম থেকে দুইটা আম নিয়ে আমি আমার শাশুড়ি মায়ের জন্য কেটে দিলাম, যেহেতু সে সকালে একটু স্যুপ খেয়েছিল। তারপরে চলে এলাম দুপুরের রান্নায়। প্রথমেই আমি দুধটা জাল করে নেব, কারণ দুধটা সেই ভোরবেলা আমরা সংগ্রহ করেছি। আর এখানে দিতে নিয়েছি দুইটা ইলিশ মাছ, আর এখানে নিয়েছি বাঁশপাতা মাছ, এগুলো চচ্চড়ি করব। আর ইলিশ মাছটা কচুরমুখী দিয়ে একটু ঝোল করব।
বেগুন আলু ধনে পাতা দিয়ে ছোটো মাছটা চচ্চড়ি করব। দেখুন এই যে বেগুন আলুর তরকারিটা আমি কেটে নিয়েছি। দুধ জাল দিতে দিতে তরকারিটাও আমার কাটা হয়ে গেছে, মাখাইয়ে চুলায় উঠাই দিয়েছি। তরকারিটা যখন উতলে গেল তখন তার মধ্যে আমি মাছ দিয়ে দিলাম, মাছ আর ধনে পাতা দিয়ে দিলাম। আমরা গ্রামে থাকি, গ্রামে বসবাস করি, বেশিরভাগ রান্নায় আমি মাটির চুলাই করি। গ্যাসও আছে কিন্তু গ্যাসে বেশি একটা করি না, মাটির চুলাতেই বেশি রান্না করি। মাটির চুলার রান্না কিন্তু অনেক বেশি টেস্ট হয়। দেখুন আমার চচ্চড়িটা প্রায় অনেকটাই হয়ে হয়ে এসেছে। এবার এখানে আমি কচুরমুখী দিয়ে যে ইলিশ মাছ রান্না করব সেটাও রান্না করে নিলাম। কচুরমুখিটা একটু হালকা কষিয়ে নিয়ে এবার মাছগুলোও দিয়ে দিলাম তার মধ্যে। মাছগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন আমাদের রান্না এখানে হয়ে গেছে। এবার আমরা দুপুরে সবাই গোসল করে একসঙ্গে খাবো। এদিকে বললাম না আমার শাশুড়ি মা অসুস্থ, তারকে নিয়ে ডাক্তারের কাছে যাবে। সবাই আমার শাশুড়ি মার জন্য একটু দোয়া করবেন। এই যে আমাদের দুই বেলার ভাত তরকারি আর এই যে দুধ জাল দিয়ে নিছি, আর কাটিমন আম ছিল, আমগুলো ছুলে নিছি। এই যে আমার শাশুড়িকে আমরা ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি। আজকের এই ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই আমার শাশুড়ি মায়ের জন্য দোয়া করবেন। এই পর্যন্তই তাহলে, আল্লাহ হাফেজ সবাইকে।